প্রকৃতির অপরূপ সৌন্দর্যের একটি হলো সূর্যাস্ত। সূর্যাস্তের এ দৃশ্য খুব ভালোভাবে উপভোগ করা যায় পটুয়াখালীর কুয়াকাটাতে। কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে 2 কিলোমিটার পশ্চিমে গেলে লেবুর বন থেকে খুব ভালোভাবে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করা যায়। সন্ধ্যা নামার ঘণ্টাখানিক পূর্বে নির্মাণাধীন মেরিন ড্রাইভ ধরে সমুদ্রের ঢেউ উপভোগ করতে করতে লেবুর বনে চলে আসবেন এবং লেবুর বনের আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। লেবুর বনের সৌন্দর্য দেখতে দেখতে সূর্য ডুবতে শুরু করবে। আপনার কাছে মনে হবে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে সূর্য গভীর সমুদ্রে বিলীন হয়ে যাচ্ছে। যখন সূর্য ধীরে ধীরে দিগন্তে ডুবে যায়, তখন আকাশ সোনালি ও লাল রঙে রঙিন হয়ে ওঠে। সূর্যাস্তের এই দৃশ্য আমাদের শেখায়, দিন শেষ হয়ে এলে রাত নামে, আর রাত শেষে ভোর আসে। আমাদের জীবনও ঠিক তাই, কষ্ট ও অন্ধকারের শেষে আলো ও প্রশান্তি নেমে আসে। সূর্যাস্তের এই মনোমুগ্ধকর দৃশ্য কেবল চোখের আরাম নয়, বরং হৃদয়ের জন্য একটি চিন্তার আহ্বান। আমরা যেন এই সূর্যাস্তের দৃশ্য দেখে মনে রাখি, প্রতিদিন যেমন ফুরিয়ে যায়, তেমনি আমাদের জীবনও একদিন শেষ হয়ে যাবে। তাই আমরা সৎকর্ম ও মানবতার সেবা করে আমাদের জীবনকে গড়ে তুলি। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। অর্থাৎ, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ।
उम्मत के और रहनुमा है शरीअत के। अल्लाहु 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 अल्लाह, अल्लाहु।